হ্যাঁ, চার পাঁচ ছয়
কয় নম্বর ক্লাস রিভিশন? ও আচ্ছা, তাহলে পরীক্ষা হবে এটা।
কি চলমান আছে যেটা। তাহলে এখন আমাদের আজমল ভাই শুরু করলেন। হুম, আমাদের সিস্টেমটা হবে এরকম যে প্রত্যেকটা শব্দ আমরা তিনবার করে পড়ব। হুয়া সে, হুয়া সে, হুয়া সে, হুম তারা, হুম তারা, আন্তা তুমি, আন্তুম তোমরা, আন্তা তুমি, আন্তুম তোমরা। প্রথমে শুরু করবেন ইয়ে, তাহলে আমরা সবাই শুনবো পর্যায়ক্রমে একটা একটা করে তিনবার করে পড়বো।
তুমি করেছো, ফাল তুম তোমরা।
তাহলে শুনলে এবং পড়লে খুব ভালো ও মানে ফলপ্রসূভাবে আমাদের এটা মুখস্থ হয়ে যাবে। উজ্জ্বল ভাই শুরু করেন।
হুয়া সে, হুয়া সে, হুয়া সে, হুম তারা, হুম তারা, হুম তারা, আন্তা তুমি, আন্তা তুমি, আন্তা তুমি, আন্তুম তোমরা, আন্তুম তোমরা, আন্তুম তোমরা, আনা আমি, আনা আমি, আনা আমি, আনা আমি, নাহনু আমরা, নাহনু আমরা, নাহনু আমরা, হিয়া সে, হিয়া সে স্ত্রীবাচক, হিয়া সে, হিয়া সে স্ত্রীবাচক। আর ফালা সে করেছে, ফালা সে করেছে, ফালা সে করেছে, ফাল ফালতু তারা করেছে, ফাল এটা কি ফাল
ফা আলু, ফা আলু, ফা আলু, ফা আলু, এটা হবে এটা
ফালু, ফালু তারা করেছে, ফালু তারা করেছে, ফালু তারা করেছে, ফালতা তুমি করেছে, ফালতা তুমি করেছে, ফালতুম তোমরা করেছো, ফালতুম তোমরা করেছো, ফালতুম তোমরা করেছো, ফালতা
ফালতু।
আমি করেছি।
হ্যাঁ, তাহলে এখন আবার আরিফ ভাই একটু দিলেন। আরিফ ভাই আছেন না?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ স্যার, আছি স্যার।
হ্যাঁ, ওই আজমল ভাই যেভাবে পড়ছে আপনি এভাবে একটু পড়েন।
স্যার আমার ওই যে মোবাইলটা একটু ছোট দেখি তো, আমি মানে দেখবেন আমি ল্যাপটপে জয়েন করতে চাচ্ছিলাম, তো পারি না স্যার একটু, এই জন্য স্যার। উজ্জ্বল ভাই আরেকবার পড়েন।
এটা ছয় নম্বর। হুয়া সে, হুয়া সে, হুয়া সে, হোম তারা, হোম তারা, হোম তারা, আন্তা তুমি, আন্তা তুমি, আন্তা তুমি, আন্তুম তোমরা, আন্তুম তোমরা, আন্তুম তোমরা, আমি, আনা আমি, নানু আমরা, নানু নানু আমরা, হিয়া সে স্ত্রীবাচক, হিয়া সে স্ত্রীবাচক, হিয়া সে স্ত্রীবাচক।
হুম, তুমি তুমি তোমরা আনতুম আনা আমি না না এসে স্ত্রী হচ্ছে
আচ্ছা, এর হলো ফালা, ফালা সে করেছে, ফালা সে করেছে, ফালা সে করেছে, ফাল ফালু, ফালু তারা করেছে, ফালু তারা করেছে, ফালু তারা করেছে, ফালতা তুমি করেছে, ফালতা তুমি করেছে, ফালতা তুমি করেছো, ফালতুম তোমরা করেছো, ফালতুম তোমরা করেছো, ফালতা এটা কি লাস্টে লেগেছে, ফালতু আমি করেছি, ফালতু আমি করেছি।
আলা আমি করে আমরা
এখন পড়েন আরিফ ভাই পড়েন।
পেজটা স্যার করতে হবে মনে হয়। স্যার হুয়া সে, হুয়া সে, হুম তারা, হুম
হোম হোম তারা, হোম
তারা, হুমু তারা, তারপরে আন্না, এটা কি স্যার?
আন্তা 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 আন্তা
আন্তা, আন্তা তুমি, আন্তা তুমি, আন্তা তুমি,
আন্তুম আন্তুম তোমরা, আন্তুম তোমরা,
তারপরটা আন্তুম তোমরা, আন্তুম তোমরা, আনা আমি, আমি, আনা আমি, তারপরে
নানু আমরা, হিয়া সে স্ত্রীবাচক।
হ্যাঁ তারপর
নাহনু আমরা,
নানু আমরা, নানু আমরা, হিয়া সে স্ত্রীবাচক।
হ্যাঁ,
ফালা ফালা
ফাআলা তুমি করেছো,
সে করেছে, ফালা সে করেছে।
তুমি করেছো, ওইটা তো নিচে ফাআলুম তারা করেছে,
ফালু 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 তারা করেছে, ফালু ফালু তারা করেছে।
তারা করেছে।
ফাল ফালতা তুমি করেছো, ফালতা ফালতা তুমি করেছো, ফালতা তুমি করেছো, ফালতুম তোমরা করেছো,
ফাআলতা তোমরা তুমি করেছো, ফাআলতা
ফালতুম তোমরা করেছো, ফালতুম তোমরা করেছো, ফালতুম তোমরা করেছো,
ফাআলতুম তোমরা করেছো, ফাআলতুম তোমরা করেছো,
ফালতু আমি করেছি, ফালতু আমি করেছি, ফালতুম তোমরা করেছো।
ফালতু ফালতু আমি করেছি, ফাআলতু আমি করেছি, ফা আলনা ফা আলনা আমরা করেছি, ফা আলনা আমরা করেছি, ফা আলনা আমরা করেছি।
ফাআলনা আমরা। ঠিক এটা হচ্ছে আমাদের সূত্র, এই যে ফাআলা ফাআলু ফাআলতা ফাআলতুম ফাআলতু ফাআলনা।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক এই সূত্রে ফেলে আমরা করতে পারি। এই পাশে আছে ডান পাশে যেমন আবাদা আবাদু আবাদতা আবাদতুম আবাদতু আবাদনা, এটা পরিচিত একজন আরিফ কি দেখতে পাচ্ছেন এখন?
আবাদা, আবাদা মানে সে ইবাদত উপাসনা করে, এটা
হ্যাঁ এটা, হ্যাঁ
আবাদ আবাদু আবাদ আবাদতুম
আবাদা তারা ইবাদত উপাসনা করে।
আবাদ
আবাদ আবাদুম আবাদতুম তোমরা ইবাদত উপাসনা করে, এটা করেছো।
আবাদতু আবাদ
হ্যাঁ এখন এটাই, হ্যাঁ এবার
আবাদুন আবাদুন আমি ইবাদত করেছি, উপাসনা করেছি।
আবাদতু আবাদনা আবাদনা
আবাদান আমরা ইবাদত করেছি। ওই আবাদত।
আবাদনা ফার্স্ট আবাদনা।
এই যে ধরেন এটা হলো আবাদা, এটা হলো ফাআলার সাথে মিল, ফাআলার সাথে তাহলে ফা হবে আইন, আর এখানকার আইন হবে বা, আর লাম হবে দা, না?
হ্যাঁ,
এভাবে আমরা এটাকে সূত্রে ফেলবো। ফাআলু এটা আবাদু, তারপর হচ্ছে ফাআলতা আবাত্তা, ফাআলতুম আবাত্তুম, ফাআলতু আবাত্তু, ফাআলনা আবাদনা।
হ্যাঁ,
ঠিক ততটুকু আমি বলি ফাতাহাকে বানান, তাহলে কিভাবে বলবেন বলেন তো?
আবাদ
ফাতাহা ফাতাহু, ফাতাহতা ফাতাহতুম, ফাতাহতু ফাতাহনা। এই যে আমি এটা বললাম, এটা কি বলতে পারবেন?
রূপ গঠন।
এটা ফাতাহা ফাতাহু, ফাতাহতা ফাতাহতুম, ফাতাহতু ফাতাহনা, বোঝা যাচ্ছে যেগুলো বলছি?
জি স্যার।
হ্যাঁ, তাহলে এই যেমন ফাতাহা তো প্রথমটা তো দেওয়াই আছে, তাহলে দ্বিতীয়টা কি হবে? ফাতা এটা হবে না, দেখা যাচ্ছে?
না, দেওয়া জানা তো স্যার কোন
এটা আমি যে লিখলাম যে এটা দেখা যাচ্ছে না আমার লেখাটা?
দেখা যাচ্ছে না স্যার।
ওটা ডাইন পাশে, ডাইন পাশে।
না স্যার, ওই একটা স্ক্রিনের
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা।
হ্যাঁ, এক পাশে যে আলাদা যে লিখলাম এটা কি দেখতে পাচ্ছেন আপনারা?
ছোট করলে দেখা যায় স্যার।
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি।
হ্যাঁ, স্ক্রিন ছোট করলে দেখা যায় স্যার।
এই যে, এই যে এটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে স্যার, লাল লাল দিয়ে ই করছেন, সার্কেল করছেন স্যার, লাল কালার দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে এই দ্বিতীয়টা হবে আসলে এটা ফাতাহু। হা যখন মাঝখানে হয় তখন তার রূপ পরিবর্তন হয়ে যায় না, ফাতাহু, তারপর হলো ফাতাহতা, ফাতাহতুম, ফাতাহতু, ফাতাহনা। ঠিক তদ্রূপ নাসর দিয়ে করতে কি হবে? নাসরু, নাসর তা, নাসারতুম, নাসারতু, নাসারনা। ঠিক তদ্রূপ যদি দরাবা দিয়ে করি, দরাবু, দরাবতা, দরাবতুম, দরাবতু, দরাবনা। এভাবে কি কেউ বলতে পারবেন? ধরেন ফাআলা যদি আপনাদের খুব ভালো করে মুখস্থ হয়ে থাকে তাহলে অবশ্য এর সাথে মিল করে বলতে পারার কথা, এবং এটা কিন্তু লাগবে। হ্যাঁ, এটা হলে আমরা যেটা বলতেছিলাম যে একশো বিশটা শব্দ থেকে আমরা চল্লিশ হাজার শব্দের যে ডেরিভেশন এগুলো বুঝতে পারবো। কাজেই ফাআলা, ফাআলু, ফাআলতা, ফাআলতু, ফাআলতু, ফাআলনা, আমি যেভাবে দ্রুত বলতেছি আপনাদের এরকম দ্রুত পড়ার একটা অভ্যাস করতে পারলে এটা যেহেতু সূত্র, এই সূত্রের সাথে এগুলিকে আপনারা ফেলতে পারবেন। ফাআলা ফাতাহা, ফাআলু ফাতাহু, ফাআলতা ফাতাহতা, ফাআলতুম ফাতাহতুম, ফাআলতু ফাতাহতু, ফাআলনা ফাতাহনা। ঠিক তদ্রূপ ফাআলা দরবা, ফাআলু দরবু, ফাআলতা দরবতা, ফাআলতুম দরবতুম, ফাআলতু দরবতু, ফাআলনা দরবনা। এই যে এটা আমরা এখন পড়লাম। আচ্ছা, এটা যদি না হয়ে থাকে তাহলে আপনারা আরেকটু ইফোর্ট দিয়ে ফাআলাটাকে একটু মুখস্থ করে নিন, এই ছয়টা। হ্যাঁ,
পালা পালা করে দরাবা, পালা দরাবা,
দরবা, তারপর এটা হবে দরবু,
দরাব, দরাবু, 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 দরাবতা, দরাবতুম, ইয়া, দরাবতা, দরাবনা,
হবে এরকম
দরাবনা, দরাব, দরাবা, দরাবু, দরাবতা, দরাবতুম, দরাব, দরাবু,
দরবতু, দরবতু, দরবনা। হ্যাঁ, আমার সাথে বলেন তাহলে হয়ে যাবে। দরবা সবাই বলবেন যারা বলতে পারেন। হ্যাঁ, দরবা, দরবু, দরবতা, দরবতুম, দরবতু, দরবনা।
দরাবা, দরাবু, দরাবতা, দরাবতুম, দরাবতা, দরাবনা। এই নিচে এটি দিয়ে স্যার এটি বানাইতে পারবি এরকম।
হ্যাঁ হ্যাঁ হাদিস এগুলো দিয়া এগুলো কিন্তু আমাদেরকে
হ্যাঁ,
হোমওয়ার্ক দিয়েছিলাম। হ্যাঁ, যেমন এই যে জবর, পেশ, ওয়াও, আলিফ, তা, তুম, তু, না, এগুলো কিন্তু যুক্ত হয়েছে না।
আচ্ছা আচ্ছা।
প্রথমটা তো স্রেফ যেটা আছে এটাই জবর দিয়ে, তারপরটা হচ্ছে আগের অক্ষরে পেশ, তারপরে ওয়াও সুকুন আলিফ যুক্ত হয়েছে, তারপরে তুমি তোমার সাথে তা তুম যুক্ত হয়েছে, আমি আমার সাথে তু না যুক্ত হয়েছে।
হ্যাঁ,
এই হচ্ছে আমার গঠনটা। তাহলে যদি আমরা নাসর দিয়া করি তাহলে কি হবে? নাসরু, রায়ের উপর পেশ, নাসরতা, নাসরতুম, নাসরতু, নাসরনা।
নাসারু, নাসারুম, নাসারতা, নাসারনা।
নাসারু নাসারু
যে আমরা যখন নাসর দিয়ে করবো, হ্যাঁ,
নাসারা নাসারু তা তা নাসারতুম নাসারতু নাসারনা
নাসর নাসারতু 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 নাসারনা, হ্যাঁ,
নাসারলু নাসারু নাসারলুম নাসারুম নাসারতা নাসারতুম নাসারতু নাসারনা।
ফাতা দিয়ে ওরকম করে আবার পড়েন ফাতাহা।
ফালু ফাল ফালু ফালু ফালা ফালু ফালতা ফালতুম ফালতো ফালনা।
হ্যাঁ, তাহলে এরকম করে ফাতাহা দিয়ে একটু বানান, ফাতাহা ফাতাহু, এখানে হবে ফাতাহা, এখানে হবে ফাতাহু, ফাতাহতা ফাতাহতু, ফাতাহ
বাতাতুম বাতাতু বাতারনা
ফাতাহতু ফাতাহনা, হ্যাঁ ঠিক এভাবে।
বাতাতু বাতারনা।
আর আবাদা তো এখানে তাই আছে, আবাদা আবাদু আবাদতা আবাদতুম আবাদতু আবাদনা।
জি।
তাহলে এখানে কিন্তু নতুন শব্দ এই কয়টা ছিল,
আবাদা আবাদু আবাদতা আবাদতুম আবাদতু আবাদনা। ওয়া হুম আনতা আনতুম আনা আনা হুম।
হুম আনা নাহনু, হ্যাঁ।
আবাদা আবাদ আবাদা আবাদ আবাদতা আবাদতুম আবাদতু আবাদনা। আবাদা আবাদু আবাদতা আবাদতুম আবাদা আবাদ আবাদতু আবাদ আবাদতু আবাদনা আবাদতু আবাদতু আবাদনা।
তাহলে আমরা আবার শব্দগুলোতে চলে যাই না, যাই হোক, তাহলে এই সেটা কি আমাদের সবার মুখস্থ হয়েছে? যদি হয়ে থাকে তাহলে আমরা পরবর্তী শিটে যাই।
জি স্যার, জি।
এখানে তো নতুন শব্দ ছিল শুধু আংতা, নাহানু আর হলো হিয়া, আর এই ছয়টা গঠন আমাদের, আর চারটা ভার্ব, ফাআলা, ফাতাহা, নাসরা, দরবা, এগুলো ছিল আমাদের। তাহলে আমরা পরবর্তী শিটে যাই, পাঁচ নম্বর শিটে। পাঁচ নম্বর শিটে ছিল কি সূরা বা ফাতিহার শেষ আয়াতের শব্দগুলো। এখানে পড়েন একজন আল্লাহ জিনা, যাদের, তাদের, যারা, তারা, এরকম অর্থ দেয়। আন আমতা, নামা থেকে আসছে আন আমতা, আন আমতা অর্থ আপনি অনুগ্রহ দান করেছেন। আলা, আলা হচ্ছে উপর।
উপর আলা হিম তারা তৈরি তৈরি সারা ব্যতীত বা না।
হ্যাঁ, মাকদুবুন
আন আমতা আন আমতা
প্রাপ্ত, দলুন পথভ্রষ্ট।
মাকদুবি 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 মাকদুব গজব মাকদুব। দোয়াল্লিন দোয়াল্লিন কত বছর দোয়াল্লিন কত বছর দোয়াল্লিন। আল্লাহ জিনা আল্লাহ জিনা যাদের বা তাদের আল্লাহ জিনা যাদের বা তাদের। নাহনু না আল্লাযিনা আনআমতা, আনআমতা আপনি অনুগ্রহ দান করেছেন। আলা, আলা উপরে, আলা উপরে, হিম, হিম, হিম তারা, হিম তারা, আহ গয়রি, গয়রি সারা ব্যতীত বা না, মাগদুবি, মাগদুবি গজপ্রাপ্ত, মাগদুবি গজপ্রাপ্ত, দোয়াল্লিন, দোয়াল্লিন পথভ্রষ্ট, দোয়াল্লিন পথভ্রষ্ট।
তাহলে এখানে আমি আপনার হুয়া হুম আনতা আনতুম আনা নাহনু এগুলির সাথে বাক্য দিয়ে দিচ্ছি, যে বাক্যগুলি ইতিমধ্যে আপনারা জানেন, বাক্যগুলির সাথে মিলে পড়লে মনে রাখাটা একটু সহজ হয়ে যাবে না? হুয়া কুল হুয়াল্লাহু আহাদ হুম
উলাইকা হুম
ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এটা সূরা বাকারা।
ইন্নাকা আনতাল আলিমুল আলিম হাকিম, ইন্নাকা আনতাল আলিম
জ্ঞানী এবং বিজ্ঞ, ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, আপনি মহাজ্ঞানী এবং মহাবিজ্ঞ।
হাকিম।
ইন্নাকা নিশ্চয় আপনি, ইন্নাকা নিশ্চয় আপনি, আনতা
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বাদু ওয়ালা আনা
ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদু, এবং না তোমরা ইবাদতকারী না ইবাদত আমি করি।
নাহনু আনতুম আল্লাহি
আবুদু কি আমি করি না, আবুদু আমি করি।
বিল্লাহ আনতা বিল্লাহ। ইয়া, ইয়া সে অশ্লীল বা এটি, ইয়া সে ইহা বা এটি স্ত্রীবাচক।
ইয়া ইয়া কিন্তু আপনার এই যে হ্যাঁ ইহা আবার এটা কিন্তু এবং হাদিও এবং হুয়া দিও কি হুয়া দিও কিন্তু এটা এটি কিন্তু বোঝানো হয়। পরবর্তীতে আমরা এগুলো দেখবো, একটু আমি হিন্ট দিয়ে রাখলাম এখানে।
পুরুষ পুরুষবাচক,
হুয়া পুরুষবাচক, হিয়া স্ত্রীবাচক।
হিয়া স্ত্রীবাচক, হুয়া হিয়া, হুয়া হিয়া, হুয়া হিয়া হলো পুরুষ, হিয়া স্ত্রীবাচক।
আমরা এখন আহ চার নম্বর ক্লাসে আবার ঢুকে পড়ি, সূরা ফাতিহার প্রথম ছয়টা আয়াতের। আচ্ছা, এখানে আরিফ আছেন তো না? আলহামদু আসছে হামদু থেকে, হামদুর সাথে আল যুক্ত হয়ে আলহামদু হচ্ছে, আর
আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা।
হ্যাঁ, আলহামদু হচ্ছে শুধু প্রশংসা। তাহলে এই হামদুন, হামদুন থেকে আলহামদু কিভাবে হইল বলতে পারেন? আল যুক্ত হইলে এক পেশ হয়ে যায়, অথবা অন্য কোনো শব্দের সাথে যুক্ত হইলেও এক পেশ হয়ে যায়। আলাম থেকে এসেছে আলামিনা, মালিক, অধিপতি, ইয়ম দিন, ইয়া শুধুমাত্র কেবলমাত্র, ছিল ইয়া কা, কা হচ্ছে আন্তার অবজেক্টিভ ফর্ম, আন্তা হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, কা হইলো তার অবজেক্টিভ ফর্ম।
আনতা তুমি তাহলে বহুবচন।
ওটা না আবুদু, এটা হচ্ছে আবাদার থেকে, আবাদা থেকে না আবুদু, না আবুদু হচ্ছে আবাদার, হ্যাঁ আবুদু না আবুদু, হ্যাঁ এটা হলো আমরা ইবাদত করি করবো, এটা হলো প্রেজেন্ট অথবা ফিউচার টেন্স।
না বুঝো আমরা না বুঝো না বুঝো
হ্যাঁ নাস্তা ইনু, আওয়ানা থেকে আসছে নাস্তা ইনু, নাস্তা ইনু হচ্ছে সাহায্য, তাই সাহায্য।
আমরা
ইহদি আসছে হাদা থেকে, ইহদি হচ্ছে হাদার পুনর্কাবক শব্দ।
মুস্তাকিম।
না, না আসছে নাহানু থেকে। আর সিরাত হলো পথ, মুস্তাকিম হচ্ছে সরল সঠিক। তার পরীক্ষা হচ্ছে আগামী সোমবার মাগরিবের
সোমবার কয়টা? রাত সাড়ে নয়টায়।
হ্যাঁ, রাত সাড়ে নয়টার মধ্যে পরীক্ষা দেওয়ার জন্য আমি হয়তো আমরা এখানে শেষ করি। সোনা হবে আপনি সোনা হবে আপনি কাশাত আল্লাহ ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।